এই উত্তপ্ত রাজনীতির সঙ্গে জাতীয় রাজনীতির কোন সম্পৃক্ত আছে কিনা সেই বিষয়ে আমরা কথা বলবো এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় আহ ছাত্র ইউনিয়নের একাংশে সভাপতি মেঘমলাল বসু মেঘমলাল আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের অনুষ্ঠানে এবং আপনার কাছে জানতে চাই যে হঠাৎ করে আমরা দেখলাম যে শুক্রবার গভীর রাতে খুবই উত্তপ্ত হয়ে উঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনাথ রাজনীতি এবং ছাত্র রাজনীতি বন্ধের দাবি উঠলো হল পর্যায়ে সেখানে বিশ্ববিদ্যালয়ের ভিসি একটা সিদ্ধান্ত দিয়েছেন ভাবে। আপনার কাছে কি মনে হয় আপনি খুবই ভোকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে খুবই অ্যাক্টিভ এবং জাতীয় রাজনীতি প্রসঙ্গেও আহ এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে কিনা দেখেন ষড়যন্ত্র আছে কিনা তো বলাটা খুব মুশকিল কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে বারবার করে এরকম ভাবে কিছুটিভেট ডিফেন্স কে কাজে লাগিয়ে এক ধরনের ছাত্র রাজনীতি বিরোধী অবস্থান গ্রহণ করার একটা রাজনীতি গত এক বছর ধরেই চলছে সেই রাজনীতি আমরা গত বছরের পাঁচই আগস্টের পর থেকে দেখতে পেয়েছি আমরা দেখতে পেয়েছি কিভাবে হলগুলিতে প্রাথমিকভাবে ভাবে ছাত্র সংগঠনের নেতৃত্ব উঠতে পর্যন্ত দেওয়া হয়নি আমরা দেখতে পেয়েছি ছাত্র দলের বিপ্লবী ছাত্র মৈত্রীর নানান শিক্ষার্থী যখন পাঁচই আগস্টের পরে হলে উঠতে গিয়েছে তখন তাদের উপর আক্রমণ প্রহার পর্যন্ত করা হয়েছে এবং একই সময় আমরা দেখতে পেয়েছি ভুক্তভাবে সেখানে ছাত্র শিবির এক্সিস্ট করেছে সো এই প্যারাডাইমের মধ্যে আমাদের গোটা রাজনীতিটা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে ক্যাম্পাসে শুরু হয়েছে তারপর আমরা দেখতে পেয়েছি তোফাজ্জল হত্যাকাণ্ডের পরে প্রশাসন একরকম স্বীকার করতে বাধ্য হয়েছে যে রাজনীতিবিহীন অবস্থায় ক্যাম্পাস থাকলে সেখানে মবের যে সংস্কৃতি সেই সংস্কৃতি আরো প্রবল হয়ে উঠবে দায়িত্ব না নেওয়ার যে রীতি সেই রীতি আরো প্রধান হয়ে উঠবে এবং তারপরে আমরা দেখতে পেয়েছি বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন তারা একরকম ছাত্র রাজনীতিকে একসেপ্ট করেছে তো যখন ডাকসুর একটা তফসিল ঘোষণা করা হয়েছে এবং ডাকসুর নির্বাচন আর মাত্র মাঝখানে ঘুরে রয়েছে ঠিক সেই সময় সেই ছাত্র দলের হল কমিটি দেওয়াকে কেন্দ্র করে যেই ধরনের রাজনীতি তৈরি করা হলো সেটা খুবই কনসার্নিং এবং আমরা দেখতে পেলাম বিভিন্ন রকম পপুলিস্ট কাজ কারবার করার জন্য যাদের নতুন বন্দোবস্তের নায়ক বলা হচ্ছে সেই সব সংগঠন এবং ব্যক্তিরাও কিন্তু এই যে পাগলামি সেই পাগলামির অংশ হলো এবং যার ফলে আমরা একটা লজ্জাজনক অবস্থা দেখতে পেলাম এবং জটিলতার মধ্যে উপস্থিত হলাম শিবির গুপ্ত সংগঠনে কাজ করছে এটি নিয়ে কতটা কনসার্ন বিশ্ববিদ্যালয়ে আমরা জানি যে হল কমিটি ঘোষণা করা হয়েছে দলের পক্ষ থেকে সেটিকে কেন্দ্র করে যেই উত্তপ্ত অবস্থা সমাবেশ আমরা দেখলাম শুক্রবার গভীর রাতে সেখানে যে ধরনের স্লোগান হচ্ছিল অশ্লীল কুরুচিপূর্ণ আহ যেগুলো উচ্চারণ করা যায় না খুব ফরমালি সেই স্লোগান আসলে কি ছাত্র সাধারণ শিক্ষার্থীদের হতে পারে আপনার কি মনে হয় নাকি বিশেষ কোনো এজেন্ডা বাস্তবায়নে কাজ চলছে বিশেষ কারো পক্ষ থেকে শিক্ষার্থীদের ভাষার ক্ষেত্রে আসলে এখানে একটা প্রজন্ম এবং পরবর্তী প্রজন্মের মধ্যেও এক ধরনের একটা বিভেদ রয়েছে যে এই প্রজন্মের ছেলে ফেলে অনেক ক্ষেত্রে এমন করতে ইচ্ছুক বা আগ্রহী যেগুলি হয়তো আমাদের যে স্বাধীনতার বোধ সেই পূর্ববর্তী প্রজন্মের শালীনতার বোধের সাথে এক জায়গায় যায় না কিন্তু তারপরেও একটা ছাত্র সংগঠন বিষয়ে আপনি বলছেন এক দুই তিন চারের যে স্লোগানগুলি দেওয়া হচ্ছে এটা তো কোনোভাবেই স্বাভাবিক না আপনি লক্ষ্য করে দেখেন যে যখন কিনা আমি স্লোগান দিয়েছিলাম তুমিও তো আমি আমি গোলাম গোলামজম পাকিস্তানি একবার সাদিক কাহিনের নাম উচ্চারণ করে বলি সাদিক পাকিস্তানি তখন তাই আউট হয়ে যে ঝড় বয়ে যায় এই দিতে বিভক্ত করার চেষ্টা করছেন আমরা দেখতে পাচ্ছি এইসব দেওয়া হচ্ছে তার মানে হচ্ছে এটা একটা উত্তপ্তকরণের চেষ্টা এখন বলতে পারে সাধারণ শিক্ষার্থী ছাত্র দলের প্রতি শোভ আছে সেই কারণে সেই স্লোগান দিয়ে ফেলছে কিন্তু কথা হচ্ছে এই গুলো ইনিশিয়েট করে কেনা এই স্লোগান গুলো আমরা প্রোগ্রাম করি আপনি জানেন যে একটা স্লোগানে একটা

যে একটা চরম অস্থিতিশীলতার দিকে যাবে একটা চরম দায়িত্বশীলতার দিকে যাবে একটা মানে পরিপূর্ণ কেউ সৃষ্টি হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পাচ্ছি যে গত পরশু দিনের একজন ঘটনা দেখবেন এই ঘটনার পরে কিন্তু কেউ এই ঘটনার দায় নেয় নেই তোমার ফাটা একমাত্র যে ফেসে গেছে তার বাইরে যারা আমরা দেখলাম বাক্সের নেতৃবৃন্দ ওই দিন এই আন্দোলনের সাথে নেতৃত্বের ভূমিকা থাকেন কিন্তু তারপরের দিন বাক্স তিনি আব্দুল কাদের তিনি এসে বলছেন যে না আমরা এগুলা আর এখানে একটা একটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ আব্দুল কাদের যিনি নয় দফার ঘোট হিসেবে নয় দফার আহ মানে প্রথম প্রণয়নের লোক সে আমাদের উত্থান একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ পীড়া এই সাদের কিন্তু নিজেই বলেন নয় দফাটির সংখ্যাটি এই দফাটি ছাত্র শিবির অন্তর্ভুক্ত করার কথা বলেছিল এবং তারা বলেছিলেন সকল রাজনীতি নিষিদ্ধ করতে হবে তাদের একরকম দরাদরির মধ্যে দিয়ে তাদের কাছে বলেছিলেন যে না হচ্ছে নিষিদ্ধ করবো এইটুকু পর্যন্ত বলি তার মানে হচ্ছে যে এইখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ রাখার এবং একটা নিষিদ্ধ রাজনৈতিক কার্যকলাপের মধ্য দিয়ে ক্যাম্পাসকে একটা গোপন রাজনৈতিক দিকে নিয়ে যাওয়ার যে এজেন্ডা সেই এজেন্ডা ছাত্রছাত্রীদের শুধু পাঁচই আগস্টের পরে না পাঁচই আগস্টের আগে থেকেই রয়েছে কারণ এটা তাদের জন্য খুবই পারফেক্ট কারণ ধরেন তারা কি করে তারা কথা বলছে তারা বলছেন তারা সামাজিক কার্যকলাপ করে নাকি হলগুলিতে তারা কোন রকম রাজনৈতিক কর্মকাণ্ড করে নাই এই কথার মানে হচ্ছে যে তারা আপনার বা নামাজ পড়াকে কেন্দ্র করে ইসলামিক প্রার্থচক্রের নাম দিয়ে মানুষকে কার্যকলাপের সাথে করবেন এবং কিছু বলা হয় এই দেখো ইসলাম প্রচার করছি আমাদের ইসলাম এভাবে বাংলাদেশে মুসলমানদের আপনার ভিত্তি করা হচ্ছে কিন্তু তারা যেগুলো রাজনৈতিক কার্যকলাপ হচ্ছে যে করছে সেটা তো আপনি বলতে পারবেন না কারণ বলতে গেলে আপনার প্রমাণ লাগবে এবং গুপ্ত প্রমাণ আমরা কিভাবে এই যে নিজেদের রাজনীতিকে গুপ্ত রাখার মধ্য দিয়ে এক ধরনের

হ্যাঁ অনেকখানি অনেক তারা হচ্ছে সহযোগিতা করছে এই কথা আমার মনে হয় কারণ তারা হচ্ছে আপনার মানে আমরা দেখতে পাচ্ছি দেখতে পেলাম যে প্রক্টর আমাদের কাছে বলে গেলেন যে টিএসি তে তারা যে রাজাকারের ছবি দেখিয়েছে এরপর এই প্রোগ্রাম করার পারমিট তাদের কাছে থাকতে পারে না এবং তারা প্রক্টর আমাদের কাছে একাধিকবার বলেছেন যে এই প্রোগ্রামের পারমিট ক্যান্সেল করা হয়েছে তাহলে যেই প্রোগ্রামের পারমিট ক্যান্সেল করা হলো সেই প্রোগ্রাম তার পরবর্তীতে দুই দিন ধরে চললো কি তার মানে

সেটি মানুষের মধ্যে এক ধরনের ধারণা আছে সেই শক্তিকে আপনারা মোকাবেলা করবেন কিভাবে আপনারা কি আহ প্রস্তুত সব দিক থেকে দেখেন অনেক লড়াই শুধুমাত্র প্রস্তুতি আছে বলে হয় না অনেক লড়াই শুধুমাত্র জেতার জন্য হয় না এই লড়াই লড়েছিল সেটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে দেখিয়ে যাওয়ার জন্য অনেক সময় লড়তে হয় যখন এতে পড়ার সাদিক কায়েমরা ছাত্রলীগের মানে পতাকার নীতি অবস্থান করছিলেন তখন এই কয়েকটা লোক নিয়ে আমরা ক্রমাগত শেখ হাসিনার বিরুদ্ধে বক্তব্য দিয়ে গেছি কাজ করে গেছি আমাদের কোনো পুঁজি নাই আমাদের কোনো বড় কর্পোরেশনের আমরা টার্কি থেকে টাকা পাই না আমরা কিন্তু আমাদের সাহস আছে এই সাহসটাকেই আমাদের সম্ভব সাহসের সব থেকে বড় সুবিধা হচ্ছে সাহস একটা আর্টি করবো খুব ছোঁয়াতে জিনিস একজন মানুষ যখন কোথাও দাঁড়িয়ে সাহস দেখান যখন এই সাধারণ মেঘবাল্লার বসু ওখানে দাঁড়িয়ে ছোট্ট সংগঠন নিয়ে দাঁড়িয়ে ওখানে চিৎকার করে বলতে পারে গোলা হাজম পাকিস্তানি তখন তাই দেখে ক্যাম্পাসের হাজার হাজার শিক্ষার্থী যারা এতদিন তাদের বয়স খুঁজে পাচ্ছিলেন তাদের বয়স খুঁজে পান তারাও তখন প্রতিবাদ করতে আগ্রহী হতেন তারাও তখন নেমে আসেন আমরা ভয় পাই না ডক্টর সংগ্রহ বিরুদ্ধে ভয় পাওয়ার আমাদের কোনো কারণ নেই সরকার সরকারের এটি বিটি তিটি তারা তাদের মতো করে রাজনীতি করবে আমরা উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশকে একসঙ্গে ধারণ করে উচ্চ রাজনীতির বিরুদ্ধে অন্তর্ঘাতের বিরুদ্ধে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ওই সঙ্গের বিরুদ্ধে আমাদের যে লড়াই সংখ্যা কম হতে পারে কিন্তু বিশাল সংখ্যক মানুষ বর্তমানে একটা দিক নির্দেশনার জন্য অপেক্ষা করছেন তারা একটা নতুন আলোচনার জন্য অপেক্ষা করতেন তারা আর এই একাত্তর বিরোধিতার যে রাজনীতি চব্বিশকে কাজে লাগিয়ে হচ্ছে সেটা সহ্য করতে চান না একই ভাবে তারা উনিশশো একাত্তর দিয়ে ছাত্র মিনি চব্বিশকে দাঁড় করানোর যে আওয়ামী পায়তারা মানুষদের গল্প শুনে বড় হয়েছি যারা এই শিবিরের হাতে অকা করে তাদের জীবন দিয়ে চলে গেছে সেই তালিকায় যদি আমাদের নাম সম্পৃক্ত হয় তাহলে তার থেকে গর্বে তার থেকে আনন্দের কোন মৃত্যু আমাদের জন্য হতে পারে আমার শেষ প্রশ্ন আপনি এক্ষেত্রে প্রশ্ন নিয়ে আসলেন বৈষব ছাত্র আন্দোলনের সময় ছাত্র শিবিরে যে গুপ্ত সংগঠন হিসেবে কাজ করছে আপনারা প্রকাশ্যে ছিলেন আপনার কি এই বিষয়টি বুঝতে পেরেছেন যে পেছনে শিবিরের কোন ষড়যন্ত্র আছে কিনা বা বিশেষ কোন এজেন্ডা আছে কিনা তখন কি আপনারা কোনোভাবে এটা কোন ধরনের সিমটম পেয়েছিলেন প্রথমত আন্দোলনের মাঝখানে তারা কোনো ধরনের করার চেষ্টা করে নাই তখন রবীন্দ্রসঙ্গীত হয়েছে গণসঙ্গীত হয়েছে কোনো কিছু তারা আটকানোর চেষ্টা করে নেই সেই অর্থে কোনো কিছু আমরা পেয়েছিলাম এমন না

তাদের সবসময় আন্দোলনের দুইটা গ্রুপ থাকে কিছু লোক থাকে যারা পাওয়ার সেকশনের সঙ্গে নানান ধরনের সম্পর্ক বজায় রাখে আর কিছু গ্রুপ থাকে যারা রাস্তায় দাঁড়িয়ে মার খায় তারা রাস্তায় দাঁড়িয়ে রেজিস্ট করে আমরা যেহেতু রাস্তায় দাঁড়িয়ে রেজিস্ট করার অর্গানাইজেশন আমরা যেহেতু রেজিস্টেন্সের পার্ট ছিলাম কাজে আমাদেরকে একরকম এক্ষেত্রে প্রমাণিত করা হয়েছে আমাদেরকে কখনই প্রত্যক্ষ ভাবে শিবিরের এই সম্পৃক্ততা সম্পর্কে গণতান্ত্রিক ছাত্র শক্তি থেকে বা অন্যান্য কোনো সমন্বয়ের থেকে জানানো হয়নি আরেকটা প্রশ্ন একেবারে শেষ কোশ্চেন নাহিদ ইসলাম সেই বৈষম্যব্দ ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা যে এনসিপি এনসিপি সেই আগ্রহক নাহিদ ইসলাম গত দুই দিন আগে মন্তব্য করেছে তারা একাত্তর বিরোধী বলে কিছু থাকবে না আপনি তার এই মন্তব্যের সঙ্গে তার এই মন্তব্যের সঙ্গে কি কোনোভাবেই একমত পোষণ করেন একাত্তর বিরোধী না থাকলে তার একাত্তর পন্থী তার প্রয়োজন থাকবে না আপনি গত পাঁচ বছরে আমাকে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে শুনছেন বলি নাই কেন বলি নাই কারণ দেখছি মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ ব্যবসা করতেছে আওয়ামী লীগের ব্যবসাকে ইনভেস্ট করার কোনো মানে হয় না কিন্তু তারা যখন একাত্তর বিরোধী রাজনীতি করবে তখন তো আমরা কেমন একটা চাই যে একশো শতাংশ একশো মানুষ একাত্তর তুলি একাত্তর বিরোধী আবার কি বুঝতে একাত্তর বিরোধী আপনার বাংলাদেশে আপনি বাংলাদেশে এক্সিস্টেন্সে বিশ্বাস করেন আপনি বাংলাদেশের মনে করেন একটা খারাপ ঘটনা মনে করেন আপনার বাংলাদেশের রাজনীতি করার অধিকার থেকে কিন্তু তাহলে এগুলো তাদের বিভিন্ন ভালো ফিল্ল কথাবার্তা তারা যখন হচ্ছে দেখা যাচ্ছে শিবিরের সাথে বাইরে উঠতেছিলেন তখন তারা একবার খুব একাত্তর একাত্তর করে তারপর যখন আবার শিবির একটু মাথায় হাস বলে তখন বলে একাত্তর বলতে কিছু থাকবে না তাদের এই যে বাটমাড়িগুলো বলে বাটার গুলা মানুষ ভালো এখন ভালো কথাবার্তা বলছেন একাত্তর বন্ধী একাত্তর বিরোধী বলে কোনো কিছু থাকবে না তাহলে যে যদি দশ বছর পর অন্য কোন চব্বিশ পন্থী চব্বিশ বিরোধী কিছু থাকবে না তখন নাহিদ ইসলামের কেমন থাকবে একাত্তর বন্ধুর প্রশ্ন থাকবে চব্বিশ বন্ধুর প্রশ্ন থাকবে বাংলাদেশের নানান রাজনৈতিক দিমক থাকবে কিন্তু একাত্তরের প্রশ্ন এবং চব্বিশের প্রশ্ন দুই প্রশ্নে আর কি সাপোর্ট ছাড়া যারা রাজনীতি করবে তাদের রাজনীতি প্রতিহত করার জন্য আমরা না আর চব্বিশাত্তর সঙ্গে তো আমি সম্ভব না তাই না মানে ঘটনা মানে একাত্তর কত বড় ঘটনা চব্বিশ কত বড় ঘটনা আমি সেই অর্থে বলছিলাম আমি বলছি যে চব্বিশ বিরোধী একটা রাজনীতি মার্কেটটা খুবই স্ট্রং আওয়ামী লীগ নানানভাবে চব্বিশ কে একটা অভ্যুত্থান না সেটা একটা ষড়যন্ত্র ইত্যাদি ইত্যাদি বলার চেষ্টায় থাকে তো আমি বলছি যে চব্বিশ বিরোধী শক্তি যতদিন থাকবে ততদিন পর্যন্ত চব্বিশকে আকড়ে ধরায় থাকার না থাকবে ঠিক একইভাবে যতদিন পর্যন্ত একাত্মর বিরোধী শক্তি থাকবে ততদিন পর্যন্ত একাত্তরের পক্ষের শক্তিও তার অবস্থান দায়ী রাখবে আমরা চাই যে কেউ একাত্তরের বিরোধিতা না করুক তো চব্বিশের বিরোধিতা না করুক তাহলে আমরা গঠনমূলকভাবে সামনের দিনে কি হবে তাই নিয়ে আলোচনা করতে পারবো কিন্তু যদি বারবার আমাদের অতীত ধরে আমাদের শহীদদের ধরে টান দেওয়া হয় তাহলে আমরা আমাদের সেই লড়াই জারি রাখবো আমরা চব্বিশের পরে বারবার করে বলেছি যে আবু সাইদ যুদ্ধ শেষ হয়নি যুদ্ধ তো সেই যুদ্ধ কি যুদ্ধ সেটা একাত্তরেরও যুদ্ধ একাত্তরের ধারাবাহিক চব্বিশ কাজে আপনি যখন বলেন একাত্তর পন্থী বলে কোনো কিছু থাকবে না একাত্তর পন্থার রাজনীতি আপনি করতে পারবেন না আপনি নিজের অজান্তে চব্বিশ কেউ একরকম জামাতের হাতে তুলে দেন কারণ তখন চব্বিশ থেকে একাত্তর পৃথক হয়ে যায় বাংলাদেশে নব্বই একটি অভ্যুত্থান হয়েছে চব্বিশে একটি অভ্যুস্থান হয়েছে হয়তো সামনে আরো কোনো অভ্যস্থান আমাদের করতে হতে পারে কিন্তু আমাদের ভিত্তি ভুল একাত্তর আমাদের কাঠাম আমাদের যে রাষ্ট্র রাষ্ট্রের উদ্ভব হয়েছে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষের রক্ত দুই লক্ষ ঢুকছি নারী আমরা এই পাইছি ষড়যন্ত্র হিসেবে দেখার চেষ্টা করবেন যারা এই একাত্তরের বিরোধিতা করতেছে তাদের প্রতি লুচ্ছে না হয়ে যারা একাত্তরকে ডিপেন্ড করতেছেন তাদের দিকে আঙুল তুলবেন তারা ইতিহাসে আস্থা করে দেওয়া অনেক ধন্যবাদ বসু আপনাকে আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য দর্শক শেষ করছি ভালো থাকুন আল্লাহ হাফেজ